গরমের দাপট যে আরও বাড়তে চলেছে আগামী দিনগুলিতে, অন্তত সেরকমই আভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গকে আপাতত সেই পরিস্থিতি থেকে বঞ্চিত থাকতে হচ্ছে। বরং আরও গরম সহ্য করার জন্য প্রস্তুত হতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। গরমের দাপট তো চলবেই, তার সঙ্গে পাল্লা দিয়ে চলবে তাপপ্রবাহ। প্রায় চল্লিশ ছুঁই ছুঁই কলকাতার পারদ। মঙ্গলবারই রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেতাল্লিশ ছুঁয়ে ফেলেছিল। পশ্চিম বর্ধমানের পানাগড়ের পারদ চড়েছিল বিয়াল্লিশ দশমিক চার ডিগ্রি পর্যন্ত। বুধবার আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় তাপমাত্রা আরও প্রায় দুই থেকে তিন ডিগ্রি বাড়বে। বুধ এবং বৃহস্পতিবার আসানসোল, ব্যারাকপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের কিছু অংশে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও থাকবে অস্বস্তি। সাধারণত স্বাভাবিকের থেকে তাপমাত্রা সাড়ে চার ডিগ্রির বেশি হলে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়, আর স্বাভাবিকের থেকে সাড়ে ছয় ডিগ্রি বেশি হলে তৈরি হয় অতি তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি। তাপপ্রবাহ নিয়ে সাবধানে থাকার পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রোদে না বেরোনোর পরামর্শ দিয়েছেন তারা। এছাড়াও প্রচুর পরিমাণে জল সহ অন্যান্য পানীয় খেতে হবে। উনিশে এপ্রিল উত্তরবঙ্গে ভোটের দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তিন জেলায়। আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং, কালিম্পং শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।